Hello friends, welcome to my channel. তো মামনি চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন, আমিও বেশ ভালোই আছি। তো যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে তিনটি কাঁচা আম ভালোভাবে কেটে ধুয়ে দেখুন সিদ্ধ করে নিলাম। এরপর সেই সিদ্ধ করে রাখা জলটা এক কাপ পরিমাণ কড়াতে দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ চিনিও দিয়ে দিলাম। তো চিনিটা গলে গেলে তার মধ্যে দিয়ে দিলাম এক চুটকি ফুড কালার। এতে করে বেশ কাঁচা আমের কালারটা আসে, খুব ভালো দেখায়। এরপর আমের পিউরিটা এখানে হাফ কাপের মতো দিয়ে দিলাম। তো চিনিটা ব্যালেন্স রাখার জন্য সামান্য লবণ দিয়ে দিলাম। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আমার একটা চিটচিটে ভাবও এসেছে। এরপর এটাকে আমি নামিয়ে নেব। এরপর দেখুন একটা পাত্রে রেখে দিচ্ছি। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বসে গেছে, একদম পারফেক্ট জেলি, যেমন আমরা বাজার থেকে কিনে খাই। তো বাড়িতে আপনারা অবশ্যই বানিয়ে দেখুন, কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো যদি লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ রইল।